আসসালামু আলাইকুম, আমি আহমেদ কবির, কবির সাহেবের ছাদবাগান থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রচণ্ড ঠান্ডা এবং সেই সাথে একটু আকাশের নিম্নচাপও আছে। তো যাই হোক, দেখা দেখাবো আজকে লাল শাকের অবস্থা, যে কত এক মাস হয় নাই এই শাকটা আমরা বুনছি। দেখে আমার কাছে দেন। হ্যাঁ, আপনারা দেখেন যে আমি এক মাস আগে যখন এগুলা লাগাই তখন বলেছিলাম যে এক মাস হয় নাই না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দেখেন আমার সবজি বেড, এই সবজি বেডের ভিতরে লাল শাকের কি বাম্পার। এটা আমাদের থার্ড টার্ম, অর্থাৎ শীত আবার শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত তৃতীয়বারের সবজি লাল শাক। এরপরও আরও শীত শেষ হওয়ার পর্যন্ত আরও তিন থেকে চারবার আমরা ইনশাল্লাহ করব, কমপক্ষে তিনবার তো করবই। তো এখানে লাল শাকের সাথে আমরা ফুলকপি এবং পাতাকপি দুটোই লাগিয়েছি। আমি আপনাদেরকে দেখাই, এগুলার এক এগুলো হলো আমাদের ফুলকপি এবং এরপরে আছে আমাদের পাতাকপি। তো এই হলো ফুল ফুলকপি, গাছও বড় হয়েছে মাশাআল্লাহ। এবং পাশাপাশি আমাদের লাল শাকগুলোর অবস্থা দেখেন। তো দেখতে অনেকটা আপনার ইয়ের মতো লাগলেও, জমির মতো লাগলেও এটা কিন্তু আসলে বাস্তবতা, যে সুন্দরভাবে যদি মাটি প্রস্তুত করা যায় তাহলে অবশ্যই আপনার ভালো সবজি উৎপাদন করা সম্ভব। এবং আমার এই এই পুরো ছাদটার মধ্যেই আপনারা দেখতে পাবেন যে এখানে লাল শাকের বাম্পার। এবং আমরা এখানে যেটা করেছি, টমেটো চাষ করেছি। আমাদের এখানে দুই ধরনের টমেটো আছে, একটা হলো চেরি টমেটো এবং আরেকটা হলো আমাদের সাধারণ যেটা গোল টমেটোগুলো হয়। আমরা এটা পার্টিশন দিয়ে দুই ভাগেই করেছি এবং আশা করি আগামী এক সপ্তাহ পরে টমেটো চারাগুলাতে মাছ দেওয়া শুরু হবে এবং বেশ দেখতে অনেক ভালো। তারপরে আছে বেগুন। আমরা যারা চাষাবাদ করতে টব খুঁজি, যে টব ছাড়া হবে না, তো তাদের জন্য আজকের এই টিপসটা হলো, বেগুন কিন্তু আমরা পলিথিনের ব্যাগের মধ্যেও করতে পারি। আপনারা দেখেন এই যে পলিথিনের ব্যাগগুলো দেখেন, এগুলোর সাইজ হলো বারো বারো। তো এগুলার ভিতরে আমরা আমাদের মাটি এবং জৈব সার মিক্স করে এটার ভিতরে আমরা বেগুন লাগিয়েছি। তো এটার জন্য সাধারণত আসলে টব, ড্রাম বা এগুলার প্রয়োজন হয় না, এটা ইচ্ছা শক্তির উপরে ডিপেন্ড করে। আপনিও ইচ্ছা করলে এই ধরনের পলিথিনের ব্যাগ, যেটা বারো বারো, একটা ব্যাগের দাম হয়তো তিন টাকা পড়বে খরচ, এই এই ধরনের ব্যাগের ভিতরেও কিন্তু আপনি ইচ্ছে করলে টমেটো, বেগুন ইত্যাদি আপনারা লাগাইতে পারেন। দেখেন মাশাআল্লাহ, একটা তিন টাকার একটা পলিথিনের ব্যাগে আমরা কিভাবে আমাদের বেগুনগুলোকে সেট করেছি এবং খুব সহজে। তার মানে এই পলিথিন ব্যাগটা ওয়ান টাইম না, এটার ভিতরে আরও তিন থেকে চারবার কিন্তু আপনারা বা আমরা যে কোনো ধরনের সবজি গাছ লাগাইতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, শীতের বাগান, এখানে সব কিছুই আছে শীতের সিজনের। আমরা এই আমরা যেটা করব এখন সেটা হলো, এই লাল শাকটা খাওয়ার পরে আমরা এখানের মধ্যে কিছু বিট, বিটরুট যেটাকে বলা হয়, বিটের চারা লাগাবো, শালগমের চারা লাগাবো এবং লাল শাকও চলতেই থাকবে, কারণ লাল শাক অল্প সময়ের ভিতরে খাওয়ার উপযুক্ত হয়ে যায় এবং সেটা আমরা উঠে ফেলি। এবং দেখেন এখানে আমরা যেটা করেছি ধনিয়া। আমার আশা করি এই এই বছরের এই পুরা শীতের সিজন আমার এই ধনিয়াটা আমাকে কাবার দিবে। কারণ হলো ধনিয়া গাছ কিন্তু আমরা অনেকে ভুল করে পুরা চারাটাই উঠাই ফেলাই, আসলে বাস্তবতা তা না। ধনিয়া গাছ একটু বড় হলে আপনি যেটা করবেন সেটা হলো মাথা কেটে নেবেন এবং সেখান থেকে আবার নতুন করে আপনার ইয়া উৎপাদন হবে, চারা গাছ বড় হবে। তো যাই হোক, ওভারঅল এখানে শীতের সবজি আলহামদুলিল্লাহ আর সবই আছে, পর্যাপ্ত সিমও এবার হয়েছে এবং এখনও গাছে প্রচুর সিম। তো এটা আমার এই এই শীতের সিজনে আমরা কোন আসলে মূলত করোনার পর থেকে আমরা বাজারে যাইতে হয় না, তারপরে শীতের সিজনে তো নতুন নতুন সবজি উৎপাদন হয়। তো আপনারা যারা সবজি উৎপাদন করবেন, মাটিটাকে ভালোভাবে প্রস্তুত করবেন, তাতেই এনাফ, ইনশাল্লাহ আপনি ভালো সবজি উৎপাদন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।